আমরা এই অনুষ্ঠান আরম্ভ করছি। হরে কৃষ্ণ। সকলে হাত জোর করে মঙ্গলাচরণ করবেন। ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা প্রশান্তি তে সুরয় দেবী চক্ষুরাততম তদ্ বিপ্রস্য বিপন্নব যাত্রীভগं সমিন্দতে বিষ্ণুর্যশ পরমং পদম। ওম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থানগত বা জয় স্মরেত পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর শুচি। ওম জং ব্রহ্ম বেদান্ত বেদ বদন্তি পরে প্রধানম পুরুষং ততান্যে বিশ্বজগত কারণম বা তস্মৈ নম বিঘ্ন বিনাশায়। ওম মাধব মাধব বাসে মাধব মাধব হৃদে স্মরন্তে সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওম মঙ্গলম ভগবান দ্বৈত গদাধর শিবসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ইদং করবাবৈ তেজস্বিনামদিতমস্তু মা বিদ্বিষাবৈ। ওম শান্তি ওম শান্তি ওম ওম পুনস্তু মাং দেবজনা পুনস্তু মনসাধিয় পুনস্তু বিশ্বভূতানি জাত বেদা পুণ্যহিমা। ওম অশ্ব কর্মাণি ওম পূর্ণ অহং ভবন্তু ব্রুবন্তু। ওম পূর্ণ অহং ওম পূর্ণ অহং ওম পূর্ণ অহং। ওম উদ্গত এব শকুনি সামগায়সি ব্রহ্মপুত্র এব সবনেষু সংশসি বৃষভবাজে শিশুমতির্পিত্তা সর্বতন শকুনে ভদ্রমাবদ। ওমস্য কর্মাণি ওম স্বস্তি ভবন্তু ব্রবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন তাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম অস্য কর্মাণম ওম ঋদ্ধিং ভবন্তু ব্রবন্তু ওম ঋদ্ধিতাম ওম ঋদ্ধিতাম ওম ঋদ্ধিতাম ওম ঋদ্ধমস্তমম সর্বাম বাজমান মন্ত্রম সরজেন্দ্র জাতম যশন পক্ষম মধু গোত্রংশ ভূতাংশ অস্মিন কাম প্রভ। ওম স্বস্তি ন গোবিন্দ স্বস্তি ন অচ্যুতানন্ত স্বস্তি ন বাসুদেব বিষ্ণুর্দধাতু স্বস্তি ন নারায়ণ নরবৈ স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দদাতু। ওম স্বস্তি ন বিশ্বক্সেন বিশ্বেশ্বর স্বস্তি ন ঋষিকেশ হরির্দধাতু স্বস্তি ন বৈনতে হরি স্বস্তি ন অঞ্জনা সুত মনুর্ভাগবত দধাতু। ওম স্বস্তি স্বস্তি সুমঙ্গল কেশ মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘন সর্বেশ্বর ঈশ্বর দধাতু। ওম করতু স্বস্তি মে কৃষ্ণ সর্বলোকেশ্বর কার্ষ্ণ দয়ার্চ কুর্বন্ত স্বস্তি মে লোকপাবনা কৃষ্ণ মমৈব সর্বত্র স্বস্তি গুরুজাস্য সম তথৈব চ সদা কার্ষ্ণে সর্ববিঘ্ন বিনাশন। ওম মঙ্গলম ভগবান বিষ্ণুর্মঙ্গলম মধুসূদন মঙ্গলম ঋষিকেশায় মঙ্গলায় তনয় হরি বিষ্ণু উচ্চারেণ মাত্রেণ কৃষ্ণস্য শরণাদ্ধরে সর্ববিঘ্নানি নশ্যন্তি মঙ্গলম সন্ন সংশয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। ওম শান্তি শান্তি শান্তি। সংকল্প সকলে পান সুপারি, ফুল, তুলসী পাতা, বস্ত্র, দক্ষিণা নিয়ে সংকল্প গ্রহণ করুন।